যেভাবে বেড করতে হয় সেরকম করে সার পরিমাণ মতো সবকিছু দিয়ে তারপরে এখানে হলো আবারও হলো মালচিংটা দিয়ে ঢেকে।
আসসালামু আলাইকুম। যেটা দেখছেন সেটা হচ্ছে TM 28 জাতের যে টমেটোটা আমি চাষ করেছি সেটার, আর উপরে যে হলো মাছাটা দেখছেন এখানে হলো গতবারে ধুন্দুল ছিল, তো এবারে আবার এই হলো যে বেডে আমার ধুন্দুল ছিল সেই বেডটাকে আবার এটাকে ঠিকঠাক করে, অর্থাৎ এটার হলো মালচিং যেটা আছে এই মালচিং পেপারটা পুরো হলো এক সাইড করে এখানে
এটাকে আবার নতুনভাবে যেভাবে বেড করতে হয় সেরকম করে সার পরিমাণ মতো সবকিছু দিয়ে তারপরে এখানে হলো আবারও হলো মালচিংটা দিয়ে ঢেকে।
কারণ হলো মালচিংটার নিচের মধ্যে সার আছে এবং হলো এই পানি দেওয়ার কারণে এখানে সাইড দিয়ে হলো আমরা সেচ দিছি, এই পানি দেওয়ার কারণে এখন মালচিংয়ের যে ভিতরে যে হলো এর মাটিটা আছে, এর মাটিটা এখন হলো আর্দ্রতা ধরে রাখবে এবং হলো যে সারগুলো আছে এই সারগুলো হলো গলে গিয়ে পুরা হলো আপনার বেডটার মধ্যে তারা হলো একদম মিশে যাবে। তারপরে হলো আমরা এখানে হলো 8 থেকে 10 দিন পরে আমাদের যে ধুন্দল চারাগুলো আছে সেই ধুন্দল চারাগুলো
প্রতিটা গর্ত দেয়া আছে এবং প্রতিটা একটা করে
ধুন্দল চারা লাগাবো ইনশাল্লাহ। এই যে গতবার এখান থেকে খুব ভালো পরিমাণে ধুন্দল পাওয়া গেছে, এবারও চেষ্টা করতেছি। আশা করা যাক যে হলো আগাম যে ধুন্দল আছে সেই আগাম জাতের যে ধুন্দলটা সেইটা লাগানোর চেষ্টা করতেছি এবং অলরেডি আমি এটার বীজ
নিয়ে এসে নিজে হলো
কাপে হলো চারা লাগানোর জন্য হলো দিয়েছি। ধুন্দলের কেবল হলো 1-2 পাতা করে বের হয়েছে, আশা করি তো এটা 8-10 দিনের মধ্যে লাগানোর উপযোগী হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন। এর পরবর্তী আপডেট আমি যথাসময় আপনাদের মাঝে শেয়ার করব।
আসসালামু আলাইকুম।